আমি যে মাংস বসাই দিচ্ছি প্রেসার কুকারে। আমি এখন ওদের নিয়ে খেয়ে নেই মাংসটা। এই যে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম HD Family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:10। আমার ভিডিওটা আমি এই যে 11টা থেকে শুরু করলাম। আজকে কিন্তু সারা আমাদের বরিশালের এখানে প্রচুর কুয়াশা, মনে হচ্ছে শৈত্যপ্রবাহ পড়ছে এই বছর শীতের প্রথম। তো এইমাত্র আমি এই বারান্দার দরজাটা খুলছি, একেবারেই রোদ নাই। এই হচ্ছে অবস্থা, বাহিরে একেবারেই মেঘ। দেখেন আকাশ দেখলেই বুঝতে পারবেন যে কোনো আকাশ দেখা যাচ্ছে না, মেঘে অবস্থা খারাপ। আর এখানে সবাই ফসল ফলাচ্ছে, এই যে পুরাটা, এটা কিন্তু কি গাছ লাগাইছে কে জানে, বলতে পারবো না, হয়তো পালং শাক নয়তো অন্য কিছু হবে। তো শীত তো শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এদিক থেকে আমি আচার আজকে রোদে দিতে পারবো মনে হয় না, কারণ আমি সেই থেকে কিন্তু আচার রোদে দিচ্ছি। তো আজকে যেহেতু রোদই ওঠে নাই, তো আজকে রান্নার প্রিপারেশনে চলে যায়। রান্নাঘর অনেক এলোমেলো, গুছাতে হবে। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড বাতাস বাহিরে। তো ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা, এখান থেকে এই যে রান্নায় চলে আসছে সরাসরি। আমি আজকে রান্না করব হচ্ছে গরুর গোশ আলু দিয়ে ভুনা করব। আর হচ্ছে এখানে 3 পিস রুই মাছ আছে, এটা আমার জন্য আমি একটু ভাজবো। মাংসটা আমি নাও খেতে পারি। আর মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসতে আমি সাধারণত পেঁয়াজ কাটা দিই, আর আদা রসুন তো দেবো। আর এটা শুধু আমি একটু রসুন দিয়ে হলুদ মরিচ দিয়ে আমি এটা ভাজবো। আর এদিক থেকে আমি ভাত বসাই দিছি ইন্ডাকশনে, এটা প্রায় এখন উতলেও গেছে। আর মাংসটা আমি রান্না করব এই যে প্রেশার কুকারে। প্রেশার কুকারে তেল দিয়ে দিছি আমি। প্রেশার কুকার ছাড়া আসলে এখন এত টাইম নেই, কারণ আমরা যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো সাশ্রয়ের দিকে একটু তাকাতে হবে। কষায় খেলে আসলে ভালো লাগে, কিন্তু টেস্টের কথা চিন্তা করলে তো আমার আর একটা দিক লস হয়ে যাবে, তাই না? তো আমি এখন এটা বিসমিল্লাহ, আমি এটা এখন বসাই দেবো মাংস। আর এই পাশ থেকে আমি ফ্রাই প্যানে মাছটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর গতকালকে সিম ভাজি করছিলাম, তো ওখান থেকে সিম ভাজি কিছু আছে, হয়ে যাবে। আমি যে মাংস বসাই দিচ্ছি প্রেশার কুকারে, এখন এগুলোকে ভালো করে কষাবো, তারপরে পরে ঝোল দিয়ে দেবো। চিন্তা করতেছি যারা গরিব বা একটু গ্রাম সাইডে থাকে তাদের শীতে কি অবস্থা। আমরাই এই যে জানলা আমি আটকায় রাখছি, বাহিরে একটু রোদ উঠছে তাও সামান্য, আমার বাসা খোলামেলা এই জন্য হয়তো আসতেছে, কিন্তু আজকে অনেক ঠান্ডা আসলে। তো যারা আসলে গরিব তাদের কি অবস্থা আমি এটা চিন্তা করতেছি, প্রতি বছরের শীতের সময় তাদের কতটা কষ্ট হয়। আল্লাহ মাফ করুক। কত ভালো আছি, ভালো খাচ্ছি, গরিবদের কি অবস্থা। যারা একটু নিম্ন আয়ের মানুষ বা রিক্সা চালাচ্ছে বা ছোট বুয়া দেখেন, যারা মানুষের বাড়ি বাড়ি কাজ করে 2-3 বাসা, তাদের তো পানি কাজেই ধরতে হয়, ঘর মোছা, তারপরে হাঁড়ি পাতিল, কত কষ্ট, তাই না? তা আলহামদুলিল্লাহ আমরা অনেক এই দিক থেকে ভালো আছি, আপনারাও ভালো আছেন। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আসলে করা উচিত আমাদের। আর আল্লাহর কাছে শুকরিয়া করলে না আল্লাহ আমাদের নিয়ামত বাড়াই দেবে ইনশাল্লাহ। তো যারা গরিব আছেন, গরিব বলবো না, মানে একটু মানে নিম্ন আয় বলবো, আমরাও তো মধ্যবিত্ত, আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া করবেন, আলহামদুলিল্লাহ করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরও নিয়ামত বাড়াই দেবে। এই জীবন আসলে কিছু না, পরকালই আমাদের সবকিছু।
তো আমার মাংসটা না আমি আর বেশি কষাবো না, আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। মানে যা কষাইছি ভিতরে মাংস ঢুকে গেছে, এই যে তেল ভেসে উঠতেছে। এরকম খেতেও মজা লাগে আসলে। গরুর মাংস বেশি কষাইয়া ঝোল দেওয়া হচ্ছে একসাথ, আর এরকম হচ্ছে আর এক টেস্ট, তাই না? একটু পর আজান দিয়ে দেবে। এখন বাজে হচ্ছে 12টা 8, আমি দেখলাম মোবাইল অন করার আগে। তো আমার মাছ ভাজতে সময় লাগবে না, এটাও হতে সময় নাই, ভাত আমার হয়ে গেছে। আমি এখন এটার মুখটা বন্ধ করে দিব। তো এই যে দিক থেকে আমি এই যে তিনটা মাছ, রুই মাছ নিছি। তো মাংস খাই কিনা আমার ভালো লাগে না, তো এই জন্য এর মধ্যে একটু আমি নিছি রসুন বাটা নিছি, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, এটাকে মশমশা করে ভাজবো আমার জন্য। তো ঝাল দিছি বেশি করে, এই যে এভাবে মানে এখন ভাজবো। বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে। তো এটা ভাজা ভাজা হোক, একটু জালটা কমাই দিলেই এটা মশমশা হয়ে যাবে। আমার মেয়েরা কি করতেছে একটু দেখাই আপনাদের। ওই যে বেলুন টানাচ্ছে, এই ও এটা ওর রুম টানাইছে, এই যে। তারপরে আমার রুমে বেলুন টানাচ্ছে, ড্রয়িং রুমে। ওরে বাহ, ওয়াও, হ্যাঁ ড্রয়িং রুমেও নাকি এখন ওরা বেলুন এই যে ফুলাচ্ছে সবাই। আরে বাবা, সাজাচ্ছে না। বুনো পরীক্ষা শেষ, আনন্দ তোমার হাদো। আর আমার রান্না শেষ, সব রান্না শেষ, শুধু মাছটা দেখাবো, কারণ তো ওটা একটু এসে থাকুক, সাথে সাথে উঠাইতে হয় না। ইনশাল্লাহ খাওয়ার সময় দেখাবো। আর এই যে মাছ হয়ে গেছে, মাছের বারবিকিউর মতো হয়ে গেছে একদম। আর এখানে সিম ভাজি আছে, আর কি লাগে বলেন, আর কিছু লাগে না।
আর এটা আমি সকালে এটা এখন খাওয়াই দেবো ওদের, ঠান্ডা হয়েছে। দুধ ছিল, গরুর দুধ, 2-3টা ডিম দিয়ে একটা পুডিংয়ের পুডিংও না, মানে কোনো ক্যারামেল করি নাই, কিন্তু খেতে খুব মজা হয়েছে। ভাপে বসাই দিয়েছিলাম প্রেশার কুকারে। এটা এখন খাওয়াই দিব বাচ্চাদের। আর এই যে বাহিরে আমাদের খুব সুন্দর খুতবা শুরু হয়ে গেছে। যা শুক্রবারে এরকম খুতবাগুলো আসলে অনেক ভালো লাগে। অনেক সুন্দর। এদিকে হাফসা আসো। মনে আসো। হাফসা নাও। ওকে। অনেকটা সময় পর আসছি, গোসল নামাজ বাচ্চাদের নিয়ে। আমার মাংস হয়ে গেছে বন্ধুরা, এই যে তো আমি এখন ওদের নিয়ে খেয়ে নেই মাংসটা, এই যে মাশাআল্লাহ। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন এখানে একটু দুপুরের যে রেস্টটা আছে সেটা করতেছি, বাবুদের নিয়ে, মেয়েদের নিয়ে, ছেলে। তো দেখেন একটা জিনিস দেখাচ্ছি, আমার মানে এখানে কত রোদ, ভিডিওতে আসতেছে না, একদম ওই পর্যন্ত চলে গেছে খাটের পুরাটা, পুরা বিছানাটা রোদ। তো এটা একটা প্লাস পয়েন্ট, তাই না? মানে কম্বল লাগে না, কম্বল এখন জাস্ট একটু দিয়ে রাখছি। কত সুন্দর রোদ মাশাআল্লাহ। আমার পুরাটা ঘরেই রোদ, মানে তিনোটা রুমে আমার প্রচণ্ড রোদ পড়ে। তো এটা আসলে অনেক একটা সুবিধা, বাতাস রোদ, তাই না? এটা একটা বাসায় পাওয়া অনেক ভাগ্যের একটা ব্যাপার। তো এই যে অবস্থা, আমার ছেলে ঘুমায় গেছে, হাদিকা এখনো ঘুমায় নাই। এই যে রোদ খাটের উপর একেবারে, ওই পাশের রুমটা একদম রোদ পড়ে গেছে।
তো দেখি বিকালে উঠে কি করা যায়। সন্ধ্যাবেলা এই যে নুডলস, চপস্টিক খাচ্ছি, কিছু তো একটা খাওয়া লাগে তাই না আম্মু? তোমরা খাবে? আসো।
না,
খাবে না? নাও।
আমি খাচ্ছি কুমার।
ও খায় চিকু বান্টি, চিকু বান্টি দেখে। হাদিকা নাও,
আমি খাই, আমি কিছু চিকুনটি খাই না,
বাইরের কাজ যাও বাবা, নাও।
খাও না।
আজকে কি একটু শীত বেশি? আজকে অনেক শীত পড়ছে বরিশালে। তো বন্ধুরা আজকে তেমন কোনো কিছু দেখাতে পারি না, এটা আজকে হচ্ছে শুধু লাইফ স্টাইল। একটু নাও হাদিকা নাও। কি ব্যথা হয়েছে আম্মু? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।